মা আমেনা কান্দে হায়রে, মা আমেনা কান্দে হায়রে, ছেলে বুকে করিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। ও তাই যত হিয়েলো নগরে, আর শিশু মুস্তাফাকে তুলে আদর করে।
ওই মেয়েগুলো এসেছিল, আমার নবীকে তুলেছিল ভাই, কোলে নেওয়ার পর কি করেছিল শুনুন, কবি লিখছেন।
ও তাই যত হিয়েলো নগরে, আর শিশু মুস্তাফাকে তুলে আদর করে, কোলে তারে ফিরিয়ে দিল, কোলে তারে ফিরিয়ে দিল, কোলে তারে ফিরিয়ে দিল, কোলে তারে ফিরিয়ে দিল, গরিবিয়া তুমি বলিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। মা আমেনা কান্দে হায়রে, মা আমেনা কান্দে হায়রে, ছেলে বুকে করিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। ও দেব না দেব না কাউকে, আর লালন পালন করব আমি নিজের কাছে।
মা আমেনা বলছেন,
ও দেব না দেব না কাউকে, আর লালন পালন করব আমি নিজের কাছে। মা আমেনার দিলি বলে, মা আমেনার দিলি বলে, মা আমেনার দিলি বলে, দেখিব পরাণ ভরিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। মা আমেনা কান্দে হায়রে, মা আমেনা কান্দে হায়রে, ছেলে বুকে করিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। ও থাকে তো যদি এ ছেলের পিতা, আর হাজার দুঃখ হতো না মোর দিলে ব্যথা। ও থাকে তো যদি ছেলের পিতা, আর হাজার দুঃখ হতো না মোর দিলে ব্যথা। স্বামীর কথা মনে পড়লে, স্বামীর কথা মনে পড়লে, স্বামীর কথা মনে পড়লে কলেজা যাই ফাটিয়া। কে বাজাবে আমার সোনার লালকে লইয়া, কে বাজাবে আমার সোনার লালকে লইয়া। মা আমেনা কান্দে হাইরে, মা আমেনা কান্দে হাইরে ছেলে বুকে করিয়া। কে বাজাবে আমার সোনার লালকে লইয়া।
এই ঘটনাগুলো যখন বইয়ে পড়েছিলাম ভাই, ডুকরে ডুকরে কেঁদেছিলাম। আহ, কবি লিখেছেন বাবা।
ও তাফাজুল ইসলাম ও কবি বলে, আর শুনো সবাই বসে দলে দলে। আরে তাফাজুল ইসলাম ও কবি বলে, আর শুনো সবাই বসে দলে দলে। এই ঘটনা বললে পারে, এই ঘটনা বললে পারে, এই ঘটনা বললে পারে কলেজা যাই ফাটিয়া। কে বাজাবে আমার সোনার লালকে লইয়া।